দুর্নীতি অনিয়ম রুখতে নির্দেশিকা, স্বাস্থ্যসাথী প্রকল্পে আরও কড়া রাজ্য সরকার। বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী প্রকল্পে চিকিৎসা করলে সরকারি ডাক্তারদের এবার হলফনামা দেওয়ার নির্দেশ দিল স্বাস্থ্য ভবন। বলা হয়েছে, হলফনামায় জানাতে হবে তারা নন প্র্যাকটিসিং অ্যালাউন্স নিচ্ছেন না। পাশাপাশি সূত্রের খবর, একজন চিকিৎসক সর্বাধিক কতগুলি বেসরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত থাকবেন তার উপরও নিয়ন্ত্রণ আনার কথা ভাবছে রাজ্য সরকার। প্রয়াত কিংবদন্তি তবলা শিল্পী জাকির হোসেন। আমেরিকার হাসপাতালে আইসিইউতে ভর্তি ছিলেন কিংবদন্তি তবলা শিল্পী। মৃত্যুকালে বয়স হয়েছিল 73 বছর। হার্টের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে। পদ্মশ্রী এবং পদ্মবিভূষণ প্রাপ্ত জাকির হোসেন পেয়েছিলেন 3টি গ্র্যামি অ্যাওয়ার্ড। বাংলাদেশ ইস্যুতে সর্বদলীয় বৈঠকের ডাক প্রদেশ কংগ্রেসের। রাজভবনে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ কংগ্রেসের প্রতিনিধি দলের। তারপরে ইন্দিরা গান্ধী মূর্তি পর্যন্ত মিছিল কংগ্রেসের। শহরে জাল পাসপোর্ট তৈরির চক্রে হদিশ, চক্রে এক পান্ডা সহ গ্রেপ্তার দুজন। তন্ময় ভট্টাচার্যের উপর থেকে সাসপেনশন তুলে নিল সিপিএম। তার বিরুদ্ধে অভিযোগের প্রমাণ না মেলায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 90 দিনে চার্জশিট দিতে ব্যর্থ হয়েছে সিবিআই। ধর্ষণ খুনের মামলায় জামিন পেয়ে গেছেন সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি। সিবিআইয়ের ভূমিকায় চরম ক্ষোভ প্রকাশ আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। ভারত বাংলাদেশ সীমান্তে এবার ভুয়ো আধার ভোটার কার্ডের পর্দাফাঁস। পুলিশের জালে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভুয়ো পরিচয়পত্র তৈরির চক্র। উত্তর 24 পরগনার বাগদা থেকে গ্রেপ্তার দুজন। কতজন অনুপ্রবেশকারীর ভুয়ো পরিচয়পত্র তৈরি করেছে ধৃতরা, জানতে জেরা পুলিশের। সংবিধানের 75 বছর উপলক্ষে সংসদে আলোচনায় কংগ্রেসকে নিশানা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশ সংকটের মধ্যেই সিএএ নিয়ে কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পড়শি দেশে সংখ্যালঘুদের সুরক্ষা দিতেই সিএএ পাশ করা হয়েছে। গান্ধীজি বলেছিলেন, প্রতিবেশী দেশের সংখ্যালঘুরা সংকটে পড়লে তাদের চিন্তা আমাদের দেশ করবে। যারা গান্ধীজির নামে ভোটে জিতেছিলেন তারা তার প্রতিশ্রুতি পূরণ করেননি। 50% সংরক্ষণ ব্যবস্থা রদ করে দেখাবো, সংসদে হুঙ্কার রাহুল গান্ধীর। সামাজিক সাম্য তার নেই, অর্থনৈতিক সাম্যটাও হারিয়ে গেছে। আমাদের পরবর্তী পদক্ষেপ জাতি জনগণনা। দেশকে দেখিয়ে দেবো কাদের আঙুল কেটেছেন আপনারা। সংবিধানে ইন্দিরা গান্ধীর জরুরিকালীন অবস্থা ভঙ্গ করেছিল, রাহুল গান্ধীকে আক্রমণ অনুরাগ ঠাকুরের। সংবিধান অনেকেই হাতে নিয়ে ঘোরেন, কিন্তু জানে না তাতে কি কি লেখা আছে। সংবিধানই একমাত্র ক্ষমতাশীল যার ইন্দিরা গান্ধীর জরুরিকালীন অবস্থা ভঙ্গ করেছিল, রাহুল গান্ধীকে আক্রমণ অনুরাগ ঠাকুরের। আবহাওয়ার পূর্বাভাস, শীত পড়েছে জাঁকিয়ে, এবার শৈত্যপ্রবাহের সতর্কতা আগামী 48 ঘন্টায়। কুয়াশার দাপট উত্তরবঙ্গে বেশি থাকবে। আজ পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে। আজকের পর থেকে তাপমাত্রা বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। রাজ্যে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। এদিকে আগামীকাল 3 জেলায় থাকবে শৈত্যপ্রবাহ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় কুয়াশার সম্ভাবনা বেশি। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। আপাতত হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। আজ এবং আগামীকাল কুয়াশার দাপট বাড়তে পারে। দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আগামী 48 ঘন্টা ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ু উপকূলের দিকে।
পশ্চিম উত্তর পশ্চিমের দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে হয়ে এই নিম্নচাপ তামিলনাড়ু উপকূলের স্থলভাগে প্রবেশ করবে। এর প্রভাবে আগামী 2-3 দিন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির পূর্বাভাস।